চার ঘন্টার গণ অবস্থানে বসল আমরা বাঙালি। ধর্মনগরের নেতাজি মূর্তির সামনে এই কর্মসূচি পালন করে আমরা বাঙালি দলের কর্মী সমর্থকেরা। ভারতের ভূমিপুত্র বাঙালিদের কৃষ্টি, সংস্কৃতি, অস্তিত্ব এবং সাংবিধানিক অধিকার রক্ষার দাবি জানানো হলো আজকের এই কর্মসূচি থেকে। এই কর্মসূচিতে অংশ নেন দলের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল সহ অন্যান্য নেতৃত্ব। কি জানিয়েছেন রাজ্য আমরা বাঙালি সম্পাদক, দেখুন।
ভারতের ভূমিপুত্র, স্বাধীনতার রূপকার। আপনারা জানেন এই দেশকে স্বাধীন করতে গিয়ে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে বাঙালি, সবচেয়ে প্রাণ দিয়েছে বাঙালি। আজকে বাঙালি ভারতবর্ষের কোথাও জায়গা নেই। বিভিন্ন রাজ্যে যে অনুপ্রবেশকারী বাংলাদেশি বিদেশি বলে আখ্যায়িত করে বাঙালির উপর অত্যাচার করা হচ্ছে। গত এক বছর ধরে পরিস্থিতি কি চলছে, বাংলা ভাষায় কথা বললেই না মানে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে। আজ রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমরা গাইতে পারি না, আমার সোনার বাংলা গান গাইলে নাকি দেশদ্রোহী হবে। এই যে বিষয়টা আজকে এনআরসি করে ASSAM এর বুকে উনিশ কুড়ি লক্ষকে মানে বিদেশি চিহ্নিত করা হয়েছে দুই হাজার উনিশ সালে। এখন আগামী দিনে TRIPURA তে আইন প্রযোজ্য হবে, সারা দেশে প্রযোজ্য হবে। কেন? কারণটা কি? আমরা তো এই দেশের ভূমিপুত্র নাগরিক, আমরা কোথায় যাব? এই যে একটা প্ল্যান রাজনৈতিক চক্রান্ত বাঙালি জাতকে ধ্বংস করার জন্য স্বাধীনতা করতে, তার প্রতিবাদে আমাদের বাঙালিদের পুনর্বাসনের দাবিতে, সাত দফা দাবিতে আমরা আজকের এই গণ অবস্থান এক নম্বর।